এই মামলাটা দেখুন, এটা আমার ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত কাউন্সিলর 13, 19, 20-এর কাউন্সিলর সৈয়দা রুকসার ইসলাম কামিল। তো ওর বিরুদ্ধে গত 28/4/24 তারিখে দেশ টিভিতে একটা সংবাদ প্রচার করছে এবং সেটা তার পার্সোনাল বিষয় নিয়ে করছে, পাশাপাশি একটা জমি নিয়ে, যে জায়গাটা নাকি আনন্দবাজার বলা হয়, যেটা ফুলবাড়িয়া, যেটা সেক্রেটারি রোড, সেটা নিয়ে করছে, বঙ্গবাজার যেটা নাম, এটা অপোজিট আর কি, সেটা নিয়ে করছে। কিন্তু তারা এটা যে নাকি এর প্রতিবেদক শাহাদাত নিশান, সে কথাগুলো যে বলছে সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। এগুলো একটা আমার মনে কোনো মানে কোনো এটা অন্তরালে যে কোনো শত্রুপক্ষ তাদের করাইছে, ভবিষ্যতে তার জীবনটাকে তার সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে। কথা সঠিক না, কারণ কার ব্যক্তিগত ইয়ে সে তাদের কথা না বলে তাদের কোনো বক্তব্য না নিয়ে যে তার প্রকাশ করছে, যেটা নাকি তার মানহানি হয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, এই যে জমিটার কথা বলছে, যে তসলিম সম্পত্তিটা যে বঙ্গমাতা অবৈধ দখল করছে, চাঁদা করছে, আসলে সেই মামলা সেইটা আছে, তার 35 পুরুষের মালিক, সেটা নিয়ে আদালতে মামলা আছে এবং সেটা মামলার নম্বর 88/1994 দেওয়ানি মামলা। সেই মামলার স্ট্যাটাস অর্থাৎ নিষেধাজ্ঞা জারি করা আছে। এই মামলা নিয়ে মামলা হাইকোর্টে যাওয়া হয়েছে, হাইকোর্টে সেখানে মামলা আপিল ডিভিশনের মামলা পেন্ডিং আছে। সেখানে বলা হয়েছে কি যে পক্ষ হইতে তাদের পক্ষভুক্ত হওয়ার পর পক্ষ হইতে, কিন্তু এটা নিয়ে বলছে যে কোনো ডিস্টার্ব না করে। এমনকি একবার চেষ্টা করছে রেলওয়ে উচ্ছেদের জন্য, সেখানে কিন্তু ভায়োলেশন মামলা আমরা করেছি ডিউটিটা ডাইরেকশন হাইকোর্ট। হাইকোর্ট বলছে যে এরকম কিছু হয় যে ভায়োলেশন মামলা করতে পারবে, ভায়োলেশন মামলা আমরা করেছি। যে এখন লিগেল বিষয়ে আমরা সেটা বলেছি, যে আমি লিগেল সব জজদের বলছি, সেখানে এই যে সব বলা আছে, মামলা মকদ্দমা আছে এবং সবগুলো বলছি। তো আসলে এটা একেবারে একটা ব্যক্তিগত পর্যায়ে কেউ করাইছে, তার ব্যক্তি পর্যায়ে হানিয়েছে, মানহানি হয়েছে। সে যেন এই করোনা কালে বিভিন্ন সময় সামাজিক কাজ বেশি করে, দলীয় কাজ বেশি করে, তো অনেক কিছু লাগছে। দুইবারে কাউন্সিলর একবার পরপর দুইবার যেটা খারাপ হয়, দুইবার হতে পারে নাকি? এই এলাকার কিছু লোক কুচুকি মহল আছে, তো তারা কীভাবে তার কিছু স্মরণ করা যায়, নৈতিক স্খলন করা যায়, এটা করে সে একটু সুবিধা নেওয়া যায়, কারণ সে তো ভবিষ্যতে সভাপতি পদপ্রার্থী, অথবা সে এমপি নির্বাচন করতে পারে। এই সুবিধাতে অর্থাৎ তাকে বঞ্চিত করার জন্য এ করছে। এই জন্য আজকে আমরা দেশ টিভি, ওনার উচিত ছিল এটা যাচাই বাছাই করে এটা কথা বলা, বিশেষ করে এই জমির কথা বলছে অবৈধ দখলের, এই অবৈধ দখলটা না, সেটা নিয়ে ময়মনসিংহ হাইকোর্ট সহ জজদের দুই জায়গায় মামলা রয়েছে, এটা নিষেধাজ্ঞা আছে তাদের পক্ষে, তাদের পরিবারের পক্ষে। উনি কীভাবে কথাগুলো বলছে, উনি ভূমি দখলকার, অবৈধ দখলকার, চাঁদা কথা বলছে, নিজের জায়গা নিজে চাঁদা দাবি করে কেউ, তারা নিজস্ব তাদের এখানে, সেখানে মাদ্রাসা আছে, সেখানে এতিমখানা আছে, মসজিদ আছে, ওয়াকফ সম্পত্তি আছে এই জায়গার ভিতরে, যেটা তার শহীদ সিরাজুল ইসলাম ওয়াকফ স্টেট তার বাবার নামে, অর্থাৎ একটা সম্রাট শহীদ পরিবার, সম্রাট পরিবার। এই জন্য আমি বলছি তার মানহানি হয়েছে, এটা বলছি আমরা এটা করেন না, এটা সরিয়ে দেন, পাশাপাশি ভবিষ্যতে যদি না করেন, কি করেন, তাহলে আইনগত ব্যবস্থা নেব। ধন্যবাদ।
আচ্ছা, তাহলে আপনি সেখানে চেয়েছেন যে নিউজটা বা ক্লিপটা বা যে ছবিটা সেটা রিমুভ চাইছেন।
রিমুভ চাইছি।
আর হচ্ছে ভবিষ্যতে যেন এরকম কোনো কিছু না করা হয় সেটা সতর্ক করছেন।
সতর্ক।
যদি তারা করে সেক্ষেত্রে আপনারা আইনি পদক্ষেপ নেবেন।
অবশ্যই আমরা